So welcome back to our my channel kakimar Adda. Kakimar Adda channel থেকে তোমাদের welcome. তো চলো একটা দেখো ডিনার মেনু তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের সোমবারের ডিনার মেনু ছিল রাত্রিবেলা। খেয়েছিলাম হচ্ছে আমরা চাউমিন। দেখো আমি চাউমিনটা অলমোস্ট সেদ্ধ করে মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমরা এরকম গরম জল করেই সেদ্ধ করি, অনেকে আছে জলে ভিজিয়ে রাখে আর কি। তো সে জাস্ট সামান্য একটুখানি ফুটে গেলে আমরা নামিয়ে দিই এবং সেটাকে চুপড়ির মধ্যে ভালো করে জল দিয়ে ধুয়ে রাখি। আর কেউ কেউ চাইলে তোমরা এটার মধ্যে সামান্য তেল দিতে পারো। তেল দিলে কিন্তু চাউমিনটা একটার গায়ে একটাও লাগবে না। তো আমি তেল দিই না, আমি একটু জলে দেখো জলে ভালো করে সুন্দর করে ধুয়ে নিই, তাহলে আমার অসুবিধা হয় না। তো ওখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো হচ্ছে আলু। আজকে মানে যেদিনকে আমি চাউমিনটা করেছিলাম, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। তো যেদিনকে আমি চাউমিনটা করেছিলাম সেদিনকে ঘরে মেনলি কিছু ভেজিটেবলস ছিল না, সেই কারণের জন্য শুধু আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা ডিম দিয়েই করেছিলাম। এক্সট্রা কোনোভাবে সবজি আমি এখানে অ্যাড করিনি। অনেক আমি কিন্তু আমার চ্যানেলে অনেকবার এর আগে সবজি দিয়ে, তারপরে এগ চিকেন দিয়ে, শুধু এগ দিয়ে, মানে অনেক রকমভাবে নিরামিষ চাও অনেক রকমভাবে তোমার সাথে শেয়ার করেছি। তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে একবার ভিজিট করে নাও, তোমরা দেখতে পাবে আমি অনেক রকমভাবেই চাউমিনটা করেছিলাম আর সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো এটাও দেখো, এটার মধ্যে যেহেতু আমি কোনো ভেজিটেবলস অ্যাড করিনি, আর এটা হচ্ছে তো আমার চ্যানেলে ছাড়া নতুন, মানে এর আগে আমি অনেক কিছু দিয়ে করেছি, আর এটা হচ্ছে আমি কিছু দিইনি, শুধুমাত্র আলু, পেঁয়াজ, টমেটো আর ডিম দিয়েই করা হয়েছে। তোমরা ভিডিওটা পুরো দেখলে অবশ্যই খুব ভালোভাবে বুঝতে পারবে, কারণ আমরা সেই রকমভাবেই ভিডিওটা তোমাদের মাধ্যমে শেয়ার করি, যাতে তোমরা আমাদের কথা বলার থেকেও তোমরা ভিডিওটা দেখে আরও সুন্দরভাবে স্টেপ বাই স্টেপটা বুঝতে পারো। আর এটা কিছু বোঝার এমনি কিছু নেই, কারণ এটা একটা সিম্পল চাউমিন, এটা বাড়িতে অনেকভাবে অনেক রকম করে অনেকেই করতে পারো, মেবি হয়তো আমাদের থেকে অনেক ভালোই পারো তোমাদের। আর বিশ্বাস করো তোমাদের ভিডিও দেখতেও আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের ভিডিও দেখলেও মানে দেখে আমরা কিছু অনেক কিছু শিখি, অনেক কিছু রেসিপি করার চেষ্টা করেছি এবং সেটাও আমার চ্যানেলে কিন্তু আমি পোস্ট করেছি। তো আর যাদের কথা না বললেই নয়, যারা আমাকে এত এত সাপোর্ট করছো, এত এত ভালোবাসা দিচ্ছ আমার চ্যানেলকে, তাদেরকে মানে আমি কি বলবো আমি নিজেও জানি না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা মানে এইভাবেই আমার পাশে একটু একটু করে থেকো, তাহলেই হবে। আর আমিও সবসময় তোমাদের পাশে এইভাবেই থাকবো, আছি এবং থাকবো। তো দেখো আলুটা মোটামুটি ভাজার পর আমি কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজটা। এখানে কিন্তু না চাউমিন যখনই করবে না, আলু কোনো সময় না একদম কড় করে লাল লাল করে ভাজবে না, ওইটা আমার মনে হয় খেতে ভালো লাগে না। একটু নেতানে নেতানে করে ভাজবে এবং আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও বেশ একটু ক্রিসপি ব্যাপার থাকবে। এইরকমভাবে ভাজলে আমার মনে হয় ভালো লাগে, আমার ভালো লাগে। আমি জানি না আর কারো ভালো লাগে কি না লাগে, অনেকের হয়তো ওই করকরে ভাজাটাও হয়তো ভালো লাগতে পারে, কারণ সবার ভালো লাগার মতামত তো এক হয় না, সেই কারণের জন্য। তো এটাকে দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এটা সার্ভ করেছিলাম হচ্ছে শসা, পেঁয়াজ আর সস, চানাচুর। আমি চানাচুরটা খাইনি, কারণ আমি চানাচুর রাতের দিকে খাই না, আমার যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, আমার চানাচুর খাওয়া মাত্রই গলা জ্বলবে, আবার বিশেষ করে রাতের দিকে, ওই জন্য আমি চানাচুরটাকে অ্যাভয়েড করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটা দেখে কমেন্ট করে একটা জানিও। আর যারা ভিডিও দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে ভিডিওটা তোমরা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগার জন্যই ভিডিও করা, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও করার জন্য। মেনলি যারা ভিডিও করো তারা অবশ্যই জানো, এটা আমাকে আর বলতে হবে না। তো ভিডিওটা সবসময় পুরো দেখো, পুরো দেখার পর একটা করে লাইক, একটা করে কমেন্টস করে যাও, যাতে আমি ওটা দেখে দেখার পর তোমাদের চ্যানেলে অ্যাড হতে পারি এবং তোমার চ্যানেলকেও অনেক অনেক সাপোর্ট করতে পারি, অনেক অনেক ভালোবাসা দিতে পারি। তো দেখো আমি মেন ডেকোরেশনে চলে এসেছি। এই দেখো এই যে শসা, পেঁয়াজ আর সস দিয়ে খেয়েছিলাম বলেছিলাম। আর এই যে সসটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের হাতের তৈরি সস, বাড়িতে তৈরি সস। এর আগে কিন্তু আমি দু দুবার সসের রেসিপি দেখে মানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো আর বাড়িতেও বানিয়ে খেতে পারো। বিশ্বাস করো আমরা এখন বাইরের কেনা সস খাই না, বাড়ির কেনা বাড়ির তৈরি করা সেই সসটাই আমরা যে কোনো জিনিস দিয়ে খাই, খুব ভালো লাগে। আর যাতে মানে এত সুন্দর লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকের মতন এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে।